What's up guys, welcome to my new another video. তো ফাইনালি ফাইনালি গাইস কিন্তু আপনাদের মাঝে এবং আমাদের মাঝে নতুন গেমের আপডেট চলে এসেছে। এই আপডেটে হচ্ছে ব্যাংক রবারি অ্যাড হয়ে গেছে। তো আজকের গেমটা হচ্ছে একটা মিশন টাইপের। তো এই মিশনে আমরা হচ্ছে ব্যাংকের জমানো যে টাকা, সে টাকা কিন্তু আমরা লুট করতে পারবো। তো let's play. তো বন্ধুরা ফোর ফাইভ ওয়ান ফোর dial করলে কিন্তু চলে আসবে আমাদের মাঝে যে বিগ ড্রাগন, সেই বিগ ড্রাগন কিন্তু চলে আসবে। তো এই হচ্ছে আমাদের বিগ ড্রাগন এবং হচ্ছে Indian bike and car driving three D গেমের এই বিগ ড্রাগন কিন্তু আমরা ড্রাইভ করতে পারবো। সেই সাথে সাথে এই ড্রাগনের কাছ থেকে আমরা যে আগুন আছে সেই লেলিহান শিখা কিন্তু আমরা বের করতে পারবো। তো বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটা প্রথম অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকবেন। সো আজকে যে মিশন আছে সেই মিশনে আমরা কিন্তু এখন চলে যাব। তো আজকের মিশনের সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ব্যাংক রবারি, সেই ব্যাংক আমরা লুট করতে যাব এবং হচ্ছে এইটা হচ্ছে নতুন মিশন চলে এসেছে এবং হচ্ছে নতুন আপডেট চলে এসেছে। অনেকদিন পর আসলে আপডেট চলে এসেছে। তো আমরা প্রথমে যাই হচ্ছে ব্যাংকের দিকে বা ব্যাংকের লোকেশন কোন দিকে আছে সেই লোকেশনে কিন্তু আমরা প্রথমে যাব। তো লোকেশনে যাওয়ার জন্য আমাদেরকে একটা গাড়ির প্রয়োজন ছিল। সো আমরা কিন্তু একটা গাড়ি নিয়ে নিলাম, যাই হোক যে করেই হোক ছিনতাই হোক বা যে করেই হোক, আমরা গাড়ি কিন্তু অলরেডি নিয়ে নিলাম। এবং হচ্ছে আমাদের যে ব্যাংকের লোকেশন সেই ব্যাংকে এখন চলে যাব। তো ব্যাংকে যাওয়ার পরে দেখবো আসলে কি অবস্থা বা ওইখানকার পরিস্থিতি কিরকম। তো অবশ্যই সেখানে সিকিউরিটি গার্ড থাকবে। তো ফাইনালি আমরা কিন্তু ব্যাংকের লোকেশনে চলে এলাম। তো ব্যাংকের লোকেশনে আসার পর এখন আমরা চলে যাব মিশন টাইপে বা হচ্ছে মিশনে ব্যাংক লোড করার জন্য। তো আমরা প্রথমে একটু ব্যাংকের যে সাইজ বা হচ্ছে ব্যাংকের যে পরিস্থিতি সেগুলো বোঝার ট্রাই করব। তো এখানে যেহেতু প্রথমে এলাম তো সব দিকে দেখতেছি আসলে পিসি পিসি পিসি। তো এটা কোনো ব্যাপার না। তো আমরা এখন যে মিশনে যাব সেই মিশনে আসার জন্য আমাদেরকে যে সাইটে কিন্তু লাল অপশন আছে। তো মিশন আমরা কিন্তু এখানে আসার পরে মিশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখন মিশন স্টার্ট হওয়ার পরে আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু অনেকগুলো গান আছে। তো আমরা ফার্স্ট অফ অল আমরা একে ফোরটি সেভেন মেবি নিয়ে নিব। তো একে ফোরটি সেভেন যদি আমরা নেই, তো এখানে কিন্তু অনেক সিকিউরিটি গার্ড আছে। ওই বলতে না বলতে ফাইনালি কিন্তু সিকিউরিটি গার্ড কিন্তু মারা শুরু হয়ে গেছে। তো আমাদের হেলথও কমে যাচ্ছে। তো আমাদেরকে আরো সামনে যেতে হবে এবং আরো এগিয়ে যেতে হবে। তো আমাদের অলরেডি কিন্তু দুইজনকে খেল খতম করে দেওয়া সারা এবং হচ্ছে এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে আরো অনেকগুলো, তো এগুলোকে মারার পরে আসলে এই সিকিউরিটি গার্ডগুলোকে মারার পরে আমাদেরকে কিন্তু যেতে হবে মেইন ভবনে। বা হচ্ছে এই মেইন ভবনে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে যে চাবি আছে সেই চাবি কালেক্ট করতে হবে। তো এখানে চারটা চাবি রয়েছে এবং যে চারটা চাবিকে আমরা কিন্তু আমাদেরকে কালেক্ট করতে হবে। তো চারটা চাবি কালেক্ট করার জন্য আমাদেরকে প্রতিটা ডেস্কে ডেস্কে যেতে হবে এবং হচ্ছে সময়ও কিন্তু আমাদের হাতে বেশি নেই এবং হচ্ছে এই সময়টার মধ্যে আমাদেরকে চারটা চাবি কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট যেটা আসলাম, ও মাই গড, এখানে দেখা যাচ্ছে নো কি ফাউন্ড, মানে এখানে কোনো চাবি নেই। তো আমাদেরকে এইভাবে কিন্তু চারটা চাবি কালেক্ট করতে হবে, তারপরে কিন্তু আমাদের যে এই ব্যাংকের মেইন শোরুম বা হচ্ছে মেইন যে লকার সেটা কিন্তু খুলে যাবে। তো আমরা কিন্তু লকারের এখানে চলে এসেছি, বাট আমাদের কাছে চাবি না থাকার কারণে আমরা সেটাকে কমপ্লিট করতে পারি নাই। তো এখন পর্যন্ত আমরা কিন্তু একটা চাবিও পাই নাই। তো কি ফাউন্ড, ওকে, তো ফাইনালি আমরা কিন্তু একটা চাবি পেয়ে গেলাম এবং হচ্ছে সেই সাথে সাথে একটু লকারের এখানে আসি দেখি। তো এখানে কিন্তু আমাদের চাবি না থাকার কারণে সেটা মনে হয় না খুলবে। তো একটু ট্রাই করে দেখি উপর দিয়ে উঠানো যায় কি না। তো এখানে উপর দিয়ে উঠানোর কোনো ব্যবস্থা নাই। তো আমরা কিন্তু আরেক জায়গায় বা হচ্ছে তার উপরে চলে এলাম। এখন দেখি এখানে ওকে। তো ফাইনালি আমরা কিন্তু চারটে চাবি পেয়ে গেছি এবং হচ্ছে সেই সাথে সাথে আরে বাবা আসতে। তো ফাইনালি আমরা কিন্তু চারটা চাবি পেয়ে গেছি এবং হচ্ছে এই চারটা চাবি এখন আমরা লকারের কাছে নিয়ে যাবো। তো লকারের কাছে নিয়ে গেলে কিন্তু অটোমেটিকলি লকার খুলে যাবে মেবি। তো অটোমেটিকলি খোলার কোনো অপশন নাই, সেখানে অবশ্যই অপশন থাকবে। তো এখন আমাদের কিন্তু জলদি জলদি করতে হবে, কারণ হচ্ছে এখানে অবশ্যই পুলিশ কেস তো হয়ে যাবে এবং হচ্ছে সেই ফাইটও করতে হবে। তো উপর দিয়ে উঠানোর ব্যবস্থা আছে কি? ও মাই গড, ওয়ে ওয়ে ওয়ে। তো একটু তাড়াহুড়োর মধ্যে কিন্তু সে চলে গেল। বাট ও মাই গড, এটা কি সোনা দানা রূপো টাকা টাকা সবই ডলার। ও মাই গড, মানে সব কোটি কোটি টাকা এখানে পড়ে আছে ব্যাংকের মধ্যে। অস্থির লেভেলের করছে মেবি, অস্থির লেভেল। তো এইখানে কিন্তু আমরা এখন চলে যাব হচ্ছে দেখি ফায়ার করে, ফায়ার করে আসলে এর পরিস্থিতি বা এই অবস্থাটা কিরকম হয়ে থাকে। তো ফায়ার করার কোনো এখানে ফল পেলাম না, কারণ হচ্ছে আমরা এখান থেকে কিছু নিতে পারবো না। তো আমাদেরকে যেতে হবে মেইন লকারে এবং হচ্ছে মেইন লকার থেকে ওখানে কিন্তু আমরা লুট করতে পারবো। তো আমাদেরকে হলুদ অপশনে যেতে হবে। তো হলুদ অপশনে যাওয়ার পরে কি ওপেন করলে ওকে, তো হচ্ছে আমরা কিন্তু ফাইনালি আমাদের যে কাঙ্ক্ষিত জাম যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল সেই কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু আমরা এখানে অলরেডি চলে এসেছি। এবং সেই সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে ছয়টা, পুরো ছয়টা লকারের টাকা আমরা কিন্তু লুট করতে পারবো। তো লুট অপশন এখানে অলরেডি করে দিয়েছে এবং যে হলুদের জায়গায় থাকলে এই টাকাগুলো আমরা কিন্তু লুট করতে পারবো। তো আমাদের এখানে যে মিশন ছিল যে ছয়টা এখানে যে ক্যাশ আছে সেগুলো সবগুলোকে আমরা কিন্তু লুট করে নেব। দেন হচ্ছে এখানে কিন্তু আমাদের অলরেডি মনে হয় যে পুলিশ কেস হয়ে যাবে। তো আমরা এই টাকা লুট করার সাথে সাথে আমরা কিন্তু এখান থেকে যত দ্রুত সম্ভব আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, না হলে আবার পুলিশের সাথে একটা হুদাই একটা গ্যাঞ্জাম বা হচ্ছে ইয়া লেগে থাকবে। তো আমাদের কিন্তু টাকা অবশেষে লুট করা শেষ এবং হচ্ছে সেই কথা মতো আমাদেরকে এখান থেকে বের হয়ে যেতে হবে। বাট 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 এখানে কিন্তু অলরেডি আমাদের পুলিশ কেস হয়ে গেছে এবং হচ্ছে তাদের সাথে ফাইট করতে হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে সিকিউরিটি গার্ড আছে এবং বাইরে মনে হয় আরো পুলিশ আছে। তো এখন এদের সাথে ফাইট করে যেতেই হবে, ফাইট করে যেতেই হবে, যেহেতু এ আর কোনো উপায় নেই। তো আমাদের একে ফোর্টি সেভেন এবং হচ্ছে ইউজি ফাইভ যাই বলেন আর কি, তো মোটামুটি অনেকগুলো আমাদের কাছে কিন্তু স্পেশাল অপশন রয়েছে এবং হচ্ছে তাই আর আমাদের ভয়ের এখানে কিছু কারণ নাই। তো ফাইনালি আমরা কিন্তু ব্যাংক লুট করেই ফেলছি, বাট এখানে অসুস্থতার কারণে আমরা এই টাকা দিয়ে আসলে কি কি করব কি কি করব না সেটা পরে দেখবো, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু এখন টাকা আছে। তো এখন এখান থেকে বের হওয়াই মুশকিল ব্যাপার এবং হচ্ছে এখান থেকে বের হতেই হবে, কারণ সামনে পিছনে অনেকগুলো পুলিশ আছে। তো আমাদেরকে জাস্ট একটু ভেবে চিন্তে কাজ করে বা ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু অলরেডি অনেকগুলোকে মেরে ফেলছি, সেই সাথে হচ্ছে আর বেশ কিছু নাই, কয়েকটা বা হলুদ পুলিশ বা হলুদ রঙের পুলিশ এখানে সবগুলাই সব রেডি হয়ে আছে। তো ফাইনালি আর একটা থেকে দুইটা থাকতে পারে। ওকে, তো আমরা কিন্তু অলরেডি সবগুলোকেই মেরে দিয়েছি। তো এখান থেকে যত যত দ্রুত সম্ভব আমরা কিন্তু এখান থেকে চলে যাব। তো চলে যাব বলতে হচ্ছে এখন আমরা চলে যাব এবং হচ্ছে চলে যেয়ে সরাসরি আমরা যাব এখন যে কোনো একটা হাসপাতালে চলে যাব, কারণ আমাদের অনেক খাটাখাটি বা হচ্ছে আমাদের অনেক অসুস্থতার কারণে আমরা এখন চলে যাব সরাসরি আমাদের হাসপাতালে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন ভিডিও আসার জন্য সবাই অপেক্ষা করুন। খোদা হাফেজ।